এ আমার বন্ধু এ বৃষ্টির মধ্যে কই গজল লাগাবো, ওয়াজ লাগাবো, টেড আমার কাছে যাই না বান্দা, এতে লাগাইছে গান। না তোর ছবি দেয় না তো, তুই লজ্জা অনেক দাদা, তুই কি বউ নাকি তোর দেখতে হয়েছে কেউ? এ বাল
না না দাম লাগাই দিত না। এটা যেমন শুনি কসবা কসবা এই কসবা
করবে পারাম। আরে যাই বিল্লা রে, যে একটা গরম লাগছে কুমিল্লা থাকতে, মনে হয় যে তুফানের ভিতরে আসলাম না, অনেক একটু শান্তি লাগতেছে। বৃষ্টিতে ভিজানোর দরকার আসলো, কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আবার ঢুকিলে ভিজা যাবো প্রচুর।
ভিজা গাড়ি লিতে তো বললাম না আড়াই মারো দাম
অনেক কষ্টে কামটা শেষ হয়েছে।
কাম তো শেষ হলো
কাম আর শেষ না, আরো এক সপ্তাহ যাওয়ান লাগবে।
তো সাথে আধা লইলাম।
ইয়ার দেখতাম একটা ফুড ব্লগে দেখছিলাম, এতে গাড়ির ভিতরে আরে কি বাতাস দেখ তুফান, আরে মায়ের নিয়ে উড়াইলা রে, দেখ
আপনি যে পাতলা উড়াইলে তো
এ গাড়ি আছে।
ঠিক আছে, তুমি ভালো একটা উপদেশ দিছো। কত কেজির উপরে কমে থাকলে তো নেবরাইলে করতে পারি তো না করতে।
উনপঞ্চাশ
উনপঞ্চাশ কেজি।
সারা ফিরলিতেছে।
আর কি তারি লাইটটি তো সেরাভাবে জ্বলে, লাইটটি বাড়ি দিলে ওই এটা হলো ইয়া কুটুম বাড়ি নি এটা না কি বাড়ি, এটার নাম দিছে শশীদল
শশী তোর কি পার লারি কথা লড়াই নিল,
লারি। আরে তাল পাতাল লারি পরে রয়েছে।
কিন্তু বৃষ্টি কম কিন্তু বাতাস বেশি।
হুম, ওই ইয়াদা চোদ্দ গ্রাম দা বৃষ্টি পড়তেছে দুমস। বৃষ্টি আনতে হালকা পাতলা হয়েছে, বেশি না।
ঠান্ডা সমস্যা নেই আমাদের।